আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কখনো সিচুয়েশন এমন হয় যে কোনো শত্রুপক্ষের ভয় আপনার ভিতরে কাজ করছে, ভয় কি হয় না? দেখা গেছে যে সেখান থেকে সাধারণত আমরা যেটা কাজ করি, এরকম ভয় কাটানোর জন্য দুনিয়ার কোনো মাধ্যমকে সর্বপ্রথম গ্রহণ করে থাকি, যে তাকে ধরলে হয়তো আমি এখান থেকে উদ্ধার হতে পারবো, তাকে ধরলে হয়তো সে আমার ঢাল হিসেবে হবে, সে হয়তো আমাকে প্রোটেক্ট করতে পারবে। কিন্তু অনেক সময় সেসব কাজে লাগে না। আবার এটা তো গেল জীবনের ভয়। আবার অনেক সময় এমন হয় যে পেরেশানের ভিতরে আপনি থাকেন, পেরেশানি কাজ করে, একটা মানসিক পেরেশানি মানুষের কখনো কখনো কাজ করে বিভিন্ন কারণে, কখনো পরিবারের মধ্যে, কখনো ব্যবসা বাণিজ্য নিয়ে, আবার কখনো চাকরি বাকরি নিয়ে, আবার কখনো সম্পর্ক নিয়ে, আবার কখনো সামাজিক কোনো বিষয় নিয়ে মানুষের মধ্যে পেরেশানি কাজ করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, লা খাউফুন আলাইহিম, তাদের যে জানের ভয় সেটিও থাকে না, কেটে যায়। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের যে পেরেশানি সেটিও কেটে যায় এই দান সদকার মধ্য দিয়ে। যে উপস্থিতি, এজন্য দান সদকা এসব দুনিয়াবি উপকারের কারণ হয়ে দাঁড়ায়। আমরা এগুলোকে ছোট মনে করি, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যখন দান সদকা করি তখন ওই বিষয়গুলো আমরা মাথায় নেই না। অথচ নিয়ম হলো যে আপনি যখন দান করছেন এই বিষয়টিগুলোকে মাথায় নেওয়া যে আল্লাহ, আমি এ কারণে আপনার রাস্তায় এই দানটা করছি, প্রকাশ্যে অথবা গোপনে কোনো ব্যক্তিকে অথবা কোনো দিনী প্রতিষ্ঠানকে আমি দান করছি, এ বিষয়টিকে মাথায় নিয়ে আপনি আমার এই বিষয়টাকে সমাধান করে দিয়ে।